লোকসভা ভোট ঘোষণার পরেই কৃষ্ণনগরে বোমাবাজি তৃণমূল নেতার বাড়িতে, এলাকাবাসী সন্ত্রস্ত।
বাড়ির সামনে এরকম কখন এরকম আহ, তখন আপনারা কি করছিলেন?
এগারোটা ছয় হয়েছে ঘটনাটা। আমি ভাত খেয়ে হাত ধুচ্ছিলাম বেশি নিয়ে, আর আমার হাজব্যান্ড বাথরুমে ঢুকেছিল, আর আমার ছেলে বিড়ালকে ওই খাপের মধ্যে শোয়ানোর জন্য আমরা ডাইনিংয়ে ছিলাম। লাইট জ্বলছিল, তখন বেকটটা একটা আওয়াজ, এতটা আওয়াজ হয়েছে মানে আমি এক হাত লাফিয়ে উঠেছি।
ষোলোই মার্চ মুখ্য নির্বাচন কমিশনার লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করলেন, আর সেই দিনই রাতের বেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতার বাড়িতে বোমাবাজি দুষ্কৃতীদের। কৃষ্ণনগরের গোলাপ খাঁ লেনের বাসিন্দা খোকন খান, যিনি বর্তমানে তৃণমূলের জেলার সংখ্যালঘু কমিটির গুরুত্বপূর্ণ সদস্য, তার বাড়িতেই রাত্রি এগারোটা নাগাদ কিছু দুষ্কৃতী এসে বোমা ছুড়ে পালিয়ে যায়। রাতের অন্ধকারে বোমার বীভৎস আওয়াজে কেঁপে ওঠে এলাকা। সূত্রের খবর, তখন বেশিরভাগ মানুষই ঘুমানোর প্রস্তুতি শুরু করেছিলেন, কেউ বা বাচ্চাদের খাওয়ানোর জন্য তৈরি হচ্ছিলেন। এরকম ঘটনায় এলাকাবাসী সকলে ভীত, সন্ত্রস্ত, সম্বিত। ঘটনা তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। কারা তার বাড়িতে আক্রমণ করেছে এই বিষয়ে তৃণমূল নেতা খোকন খান ক্যামেরার সামনে কিছু না বললেও ক্যামেরার অন্তরালে তার অনুরাগীরা দলের অন্য গোষ্ঠীর দিকেই আঙুল তুলেছে। এই নিয়ে শুরু হয়েছে চাপানুতোর।
কালকে মানে কখন দুষ্কৃতীরা হামলা করেছে?
রাত এগারোটা ছয় টাইম ছটা ওইরকম টাইমে বোমটা পড়েছে।
এই এই কারণটা এই মানে আপনাদের বাড়ির সামনে মানে ক- কটা বোমা পড়েছে,
একটাই বোমা পড়েছে।
কি মনে হচ্ছে আপনার?
দেখুন কি মনে হচ্ছে, এখন তো পুলিশ টোটালটা বিচারাধীন ব্যাপার, পুলিশ তদন্ত করছে, তদন্ত করে সিসি ক্যামেরা উদ্ধারও করেছে। তো উদ্ধার করার পর এবার দোষীদের চিহ্নিত করা হবে।
মানে এই ঘটনার পর সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিলো।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে দল মানে দলের মধ্যেই কোনো ই করেছে না বিরোধীরা করেছে?
হতেও পারে, ঠিক আছে, এখন তদন্ত চলছে, এটা তো আমি ঠিক অ্যাকচুয়ালি বলতে পারি না।
আপনি কি চাইছেন কি মানে পুলিশের কাছে কি আপনার দাবিটা কি?
আমি আমি পুলিশকে বলা আছে যে দুষ্কৃতীদের চিহ্নিত করে অ্যারেস্ট করার জন্য।
ভোট ডিক্লেয়ার হলো সেই দিনেই, প্রথম দিনই আপনার বাড়িতে এরকম আক্রান্ত হলেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ওটাই তো ব্যাপার, ওটাই তো ভয়ঙ্কর ব্যাপার, সব বাড়ির লোক সব আতঙ্কে আছে, ঠিক আছে।
আপনার বাড়িতে বাচ্চা থেকে শুরু করে।
এই দেখো দড়ির চাপ, তুমি শোনো, এই দেখো, এই দেখো পায়ের কাছে সব দড়ির টুকরো, এইসব দড়ি তোমার তোমার পায়ের তলা বিভিন্ন দড়িগুলো আছে, ওই সব দড়ির টুকরোগুলো পড়ে আছে, ছিটে ছিটে আছে পুরো দড়ির টুকরো।
হাই স্কুলের পাশ, হাই স্কুলের পাশ, হ্যালো, হাই স্কুলের ওই আমিন বাজার যেটা যাচ্ছে না বাজার দিকে, তুমি কোন দিক? হুম, জং পড়েছে।
ঠিক আছে। বাড়ির সামনে এরকম কখন এরকম আহ, তখন আপনারা কি করছিলেন?
এগারোটা ছয় হয়েছে ঘটনাটা। আমি ভাত খেয়ে হাত ধুচ্ছিলাম বেশি নিয়ে, আর আমার হাজব্যান্ড বাথরুমে ঢুকেছিল, আর আমার ছেলে বিড়ালকে ওই খাপের মধ্যে শোয়ানোর জন্য আমরা ডাইনিংয়ে ছিলাম, লাইট জ্বলছিল। তখন বেকটটা একটা আওয়াজ, এতটা আওয়াজ হয়েছে মানে আমি এক হাত লাফিয়ে উঠেছি। আর তখন মানে ধুমা, চারিদিকে ধোঁয়া। তখন বাইরে আমরা তাও গেট খুলে বাইরে বেরোনি, গেট তালা মারা ছিল। বাথরুমে জানলা খুলে তখন দেখে এই অবস্থা।
কাউকে পালিয়ে যেতে দেখেছেন?
হ্যাঁ, না না, কাউকে দেখিনি আমরা। মোটর সাইকেল আওয়াজ পেয়েছি, কিন্তু কাউকে যে চোখে দেখিনি আমরা, কারণ আমরা অতটা গেট খুলে বেরোবো তারপরে তো।
আচ্ছা, এটা কি? আচ্ছা, আরেকটা কথা বলছি, এরকম বাড়িতে বাচ্চা কাচ্চা সব নিয়ে আসেন, এটা কতটা আতঙ্কের মধ্যে ফেলেছে আপনাদের?
অনেক আতঙ্কের মধ্যে আছে আমরা। আর সারা রাত কালকে আমরা ঘুমাইনি, পুরোটা সারাটা দিন কাল রাত থেকে আজ পর্যন্ত জেগে এখনো এক ফোঁটা ঘুমে ভীষণ টেনশন আছে আমরা।
এরকম কি এই অঞ্চলে এরকম কি এর আগে কোনোদিন এরকম
না, কোনো দিন না। আজকে আমাদের চল্লিশ বছর বিয়ে হয়েছে, আমরা কোনোদিন কোনোদিন আমরা এইসবগুলো কোনোদিন দেখিনি।
ভোট শুরু হতেই এরকম একটা ঘটনা?
আর আজ পর্যন্ত মানে আমাদের সামনে হয়নি ঘটনা, এই ফার্স্ট এই প্রথম হলো ঘটনাটা।
আপনার নাম?